গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ পরিকল্পিতভাবে যে ঘটনা ঘটিয়েছে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমাদের বিপ্লবীদের জীবন বিপন্ন হওয়ার পর্যায়ে গিয়েছিল। আল্লাহর খাস রহমতে সেনাবাহিনীর সর্বশেষ তৎপরতায় জীবন বেঁচে গেছে, হলে অঘটন ঘটতে পারত। হ্যাঁ, আমাদের একজন বিপ্লবী যদি, যদিও শেষে বোমা মেরেছে, ওরা আহত হয়েছে গাড়ির মধ্যে বসেও, তারপরও যদি একজন বিপ্লবীর জীবন যেত, আওয়ামী লীগের হাজার হাজার আওয়ামী লীগকে আমরা একদম জয় বাংলা করে দিতাম, এদেশের জনতা করত। তো দর্শক, গোপালগঞ্জের সেই ঘটনায় টোটাল রাজনীতি নড়েচড়ে বসেছে, রাজনীতিতে নাটকীয় মোড়। প্রথম কথা হচ্ছে, গোপালগঞ্জের এই ঘটনায় NCP হাসনাত নাহিদরা আকাশে উঠছে। NCP র রাজনীতি গোপালগঞ্জের এক ঘটনায় তিন চার মাস এগিয়ে গেছে। তিন চার মাস মানুষের দ্বারে দ্বারে যে বিভিন্ন জায়গায় ঘুরে পদযাত্রা করে দাওয়াতি কাজ করে রাজনীতিতে যতটুকু অগ্রগতি NCP করতে পারত, গোপালগঞ্জের এক ঘটনায় তার চাইতে বেশি অগ্রগতি হয়েছে। মানুষ এখন NCP র পক্ষে রাজপথে নেমে গেছে। আপনি চিন্তা করেন, এই NCP র ছেলেরা জামাতকে গালি দিছিল, জামাতকে রাজাকার বলেছিল, এখানে কেউ কেউ রটার সঙ্গীত গাইছিল রাজু ভাস্কর জেগে, কত বড় ফালতু অপদার্থের মতো কাজ করেছিল এই বাচ্চা ছেলেরা। কিন্তু সেই জামাত, যে জামাতকে আমৃত্যু আঘাতের হুমকি দিয়েছিল, সেই জামাতের লোকজন দেশব্যাপী মুহূর্তের মধ্যে NCP র পক্ষে, হাসনাত সারজিস নাসিরউদ্দিন পাটোয়ারিদের পক্ষে, যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছিল জামাত দিল্লির এক্সটেনশন, সেই জামাত ইসলামী মুহূর্তের মধ্যে বাংলাদেশ তোলপাড় করে দিয়েছে প্রতিবাদের ঝড় তুলে। এবং NCP র ভাষায় বলেছে, মুজিববাদকে কবর দিব, গোপালগঞ্জের নাম নিশানা নিশ্চিহ্ন করে দিব। এবং গোপালগঞ্জে সব ওই ফেসিস্টরা আশ্রয় নিয়েছে, সারা বাংলাদেশে আওয়ামী লীগ ধরে ধরে গিরায় গিরায় পেটানো হবে, সারা দেশে ব্লকেট। এর মানে কি? NCP র রাজনীতি অনেক উপরে উঠে গেছে। কিন্তু না, বিষয়টা এখন স্পষ্ট হলো যে যা ঘটেছে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে নির্বাচনের কোনো পরিবেশ নেই। ব্যাপক সংস্কার জরুরি, পুলিশ সংস্কার করতে হবে, জুলাই সনদ এমার্জেন্সি সংবিধানে ইনকর্পোরেট করতে হবে। বাংলাদেশে গোপালগঞ্জে যা ঘটেছে বা গোপালগঞ্জে আওয়ামী লীগ যেভাবে ঘাপটি মেরে এসে আছে, তাদের যে অস্ত্র ভান্ডার, এতে স্পষ্ট হয়েছে যে আসলে ব্যাপক সংস্কার বা বিপ্লবী সরকার, জুলাই সনদ, এগুলো ছাড়া জুলাই যোদ্ধাদের জীবনের গ্যারান্টি নেই। কারণ ওইগুলো না করার আগে নির্বাচন তো প্রশ্নই আসে না। তা রাজনীতির এই নির্বাচন কেন্দ্রের হিসাব নিকাশ অনেক কিছু পাল্টে গেছে। এখন চারদিকে একটা স্লোগান দেখবেন যে আওয়ামী লীগ ধরো, আওয়ামী লীগ কোপাও, আওয়ামী লীগ মারো, আওয়ামী লীগের বিচার করো, সংস্কার করো। এছাড়া কোনো কথা নেই। যে নির্বাচনের কথা বলতে আসবে সে দালাল। বিষয়টা এইভাবে আসবে। তো দর্শক, ইউনূস সরকার গোপালগঞ্জের এই ঘটনায় ইংরেজিতে বিবৃতি দিয়েছে। ইংরেজিতে যেহেতু বিবৃতি দিয়েছে, বুঝতে হবে এটার আলাদা তাৎপর্য আছে এবং সঠিক। তো দর্শক, আমি বাংলায় অনুবাদ করে এই বিশ্লেষণ, এই বিবৃতি বিশ্লেষণ করব। কঠিন বার্তা দিয়েছে ইউনূস সরকার যে একজনকেও ছাড়া হবে না। অলরেডি আপনি দেখেছেন সেনাবাহিনী, পুলিশ শেষের দিকে হলেও কঠিন ব্যবস্থা নিয়েছে। যদিও পুলিশ ধৈর্য আচরণ করেছে, পুলিশ পারেনি। পুলিশের চোখের সামনে হামলা শুরু করেছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশের উপর যে বিপ্লবীদের, পুলিশের উপর যে নতুন বাংলাদেশের জনগণের কোনো আস্থা নেই, গোপালগঞ্জের ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। জনগণ বলেছে এই পুলিশের পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিও না ভাই, ওই পুলিশ সুপার নিজেই কিনা আগুন জ্বালিয়ে তোমাদের হত্যা করে দেয়। পুলিশ ওদেরকে ক্লিয়ারেন্স দিয়েছে যে ঠিক আছে আপনারা সমাবেশ করতে আসেন, সমস্যা নেই, অথচ ওরা প্রস্তুতি নিচ্ছে, এগুলো পুলিশ সব জানতো। তো দর্শক, তো পুলিশ নিয়ে যে প্রশ্ন উঠছে, এই এক প্রশ্নেই নির্বাচন পণ্ড। এই পুলিশ কি নির্বাচন করবে? এই পুলিশের উপর কারো কোনো আস্থা নেই। এবং NCP রাজনীতি পেয়েছে আসলে ফেসিবাদের মূল প্রতিপক্ষ NCP, এবং ওদেরকেই মূল টার্গেট করেছে। দেখেন, গোপালগঞ্জে বিএনপি আছে, জামাত আছে, তাদেরকে কিন্তু এইভাবে শত্রু জ্ঞান করে না NCP, আওয়ামী লীগ, যেভাবে NCP র এই ছেলেদের ক্ষেত্রে করেছে। ওদের শান্তিপূর্ণ কর্মসূচি, সেখানে পরিকল্পিত হামলা করেছে। ওদেরকে হত্যা করার জন্য ওরা কয়েকজনের জীবন দিয়েছে, অনেকে নিহত হয়েছে, আপনারা জানেন আওয়ামী সন্ত্রাসীরা। কেন ওরা জীবন দিয়ে হলেও হাসনাতদের হত্যা করতে চেয়েছে, কিন্তু পারেনি। তো এই ঘটনায় NCP র রাজনীতি তো অনেক উপরে উঠে গেছে, আর বিএনপি মকারি করে, বিএনপির লোকজন প্রচার করে, ফখরুল একটা গান্ধীবাদী বিবৃতি দিয়েছে, যে বিবৃতি ধৈঞ্চা, আর বিএনপির লোকজন বলেছে যারা তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে তারা যাও এখন NCP র পক্ষে, হ্যাঁ তারাই যাবে, আপনাদের লাগবে না, তারাই বাংলাদেশ কাঁপিয়ে দিচ্ছে, দেখছেন না? দর্শক, জামাত রাজনীতিতে খেলে দিয়েছে, চমৎকার ঘটনা। আর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। ইউনূস সরকারের একটা নড়াচড়া দেওয়ার প্রেক্ষাপট ছিল। দেখেন, নির্বাচনের বিষয়ে বিএনপির পক্ষ থেকে চাপ ছিল, নানান বিষয় সরকারের উপর নানান টেনশন ছিল সরকারের। তো দর্শক, ইন্টারিম গভর্নমেন্টের বিবৃতি, Statement of the interim government on the attacks on peaceful N C P rally in Gopalganj, Dhaka, July sixteen. The the use of violence today in Gopalganj. আমি বাংলায় বিশ্লেষণ করছি। গোপালগঞ্জে শান্তিপূর্ণ সমাবেশে, NCP সমাবেশে হামলার বিষয়ে প্রতিবাদ। গোপালগঞ্জ সংগঠিত সহিংসতা একেবারে অমার্জনীয়, মানে একদম মাফ করার সুযোগ নেই। কড়ায় গন্ডায় সরকারের হিসাব নেবে। চিরুনি অভিযান চালিয়ে সারা দেশ থেকে আওয়ামী পান্ডারা যারা গোপালগঞ্জে শেখ মুজিবের কবরের ভিতর কবর ফুটো করে যদি আশ্রয় নেয়, ওখান থেকে ধরে এনে বিপ্লবী জনতা ওদেরকে পেটাবে, মব করবে ওদের উপর। আর পুলিশ যা করার তা তো করবেই, সরকার যা করার করবেই। মব হচ্ছে আমাদের শক্তি। এই মব বন্ধ করা যাবে না বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর আগে। মব বন্ধ করতে পারলেই জয় বাংলা আবার জিতে যাবে। অতএব মব বন্ধ করা যাবে না। মবের বিরুদ্ধে যারা বলবে ওদেরকে আমরা সন্দেহ করব। তরুণ নাগরিকদের যাদের বিপ্লবী আন্দোলনে এক বছর পূর্তি উপলক্ষে শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার থেকে বঞ্চিত করা তাদের মৌলিক অধিকার লঙ্ঘনের একটি লজ্জাজনক উদাহরণ। মানে মৌলিক অধিকারের উপর হামলা করেছে আওয়ামী লীগ। আবার কিছু মিডিয়া, ওই মিডিয়াগুলোকে ধরতে হবে। বাংলা ট্রিবিউন এরা রিপোর্ট করছে গ্রামবাসীর সাথে পুলিশ NCP র সংঘর্ষ সেনাবাহিনীর। আরে গ্রামবাসী না, ওরা আওয়ামী সন্ত্রাসী, ওদেরকে গ্রামবাসী বলে কোন কোন মিডিয়া সব আমরা হিসাব রাখছি। কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবে। বিপ্লব চলছে, বিপ্লব হবে। এবং এই যে বলছি রাজনীতি নড়েচড়ে বসেন, রাজনীতি নাটকীয় মোড়, নির্বাচন বানচাল, এটা হচ্ছে নাটকীয় মোড়। সংস্কার সংস্কার নাটকীয় মোড়, আওয়ামী লীগ ধরো আওয়ামী লীগ মারো নাটকীয় মোড়। কি করো? পুলিশ সংস্কার করো। কি করো? নতুন সংবিধান রচনা করো, জুলাই সনদ আসো, চুপ্পুকে পিটাও। এটি হচ্ছে নাটকীয় মোড়। প্রমাণিত হয়েছে গোপালগঞ্জের ঘটনা থেকে। জামাত রাজপথে নেমে গেছে। পুলিশ সংবাদ মাধ্যম সদস্যদের উপর নির্মম হামলা চালানো হয়েছে। এখন পুলিশের উপর, সংবাদ মাধ্যমের উপর, সেনাবাহিনীর উপর হামলা, প্রশাসনের উপর হামলা, এইভাবে সরকার অভিযোগ করছে। এর মানে ওদেরকে চিরুনি অভিযান চালিয়ে সরকার ধরবে, যৌথ বাহিনী অভিযান চলবে। জঘন্য হামলা, কারাগারে হামলা করেছে গোপালগঞ্জ, আপনারা দেখেছেন। এর মানে ওরা আরেকটা বিপ্লব করতে চায়, অতএব ওদেরকে ডলা দিতে হবে, পাঁচ ডলা দিতে হবে। তবে গোপালগঞ্জে ডলা দিবে পুলিশ বা সেনাবাহিনী, মনে রাখবেন, সারা দেশে বিপ্লবীদেরকে আওয়ামী লীগ ধরে ধরে ডলা দিতে হবে। সারা দেশে আওয়ামী লীগ মার খাওয়া শুরু হলে গোপালগঞ্জে ওরা পালাবে। এই জন্য দেশব্যাপী আওয়ামী লীগকে ধরতে হবে। আওয়ামী লীগের পক্ষে একটা ফেসবুক কমেন্ট যে করবে ওকে ঘর থেকে ধরে এনে গিরায় গিরায় পেটাতে হবে। সবাইকে শাস্তির আওতায় আনা হবে, গ্রেপ্তার করা হবে, এটা সরকার বলেছে। গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে যেখানে ওয়াকারকে নিয়ে নানান সমালোচনা, সেখানে সেনাবাহিনীর উপর জনগণের এই আস্থা এবং এই প্রশংসা, এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। এটা কিসের বার্তা দেয়? দর্শক, প্রথমে একটু আপনাদেরকে বুঝিয়ে নিই যে সেনাবাহিনীর কেন প্রশংসা করছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের বিপ্লবের মহানায়কেরা হাসনাত সার্জিসরা সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ঢুকে নিরাপদ আশ্রয়ে এসেছেন। সেনাবাহিনী এই কাজটা করতে পেরেছে, এটা অসাধারণ, জীবন বাঁচিয়েছে। এক। দ্বিতীয় হচ্ছে, এখন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী পান্ডাদের যে কয়টা উইকেটের পতনের খবর পাওয়া যায়, আওয়ামী পান্ডারা বলছে নয় উইকেটের পতন, মানে নয় জন জয় বাংলা হয়ে গেছে, ওদের আব্বা মুজিবের কাছে চলে গেছে নয় জন। তো যতটুকু হয়েছে বলা হয়ে থাকে এগুলো সব সেনাবাহিনীর অবদান, যে সেনাবাহিনীর পারানি বা গুলি বা যাই হোক এগুলোর ফলে হয়েছে, বা পিটানি। আবার ছাত্রলীগকে ধরে পিটিয়ে পারিয়ে জনগণের মন জয় করেছে সেনাবাহিনী। জনগণের জনগণ তো সেনাবাহিনীর প্রশংসা করবেই। আবার আপনারা জানেন কারফিউ জারি করা হয়েছে, আর কারফিউ বাস্তবায়ন বেসিক্যালি সেনাবাহিনীর দায়িত্ব। পুলিশ একদম ব্যর্থ, বরং পুলিশ একটা কঠিন বেকায়দায় পড়ল। কেন্দ্রীয় পুলিশ কি বার্তা দেয় কিংবা কি ব্যাখ্যা দেয় আমি জানি না, তবে জুলাই বিপ্লবের পর পুলিশের সামনে যে সুযোগ ছিল যে জনগণের পুলিশ হয়ে ওঠার, কিন্তু না, এই গোপালগঞ্জের ঘটনায় একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে। যেখানে হাসনাতরা, হাসনাত আব্দুল্লাহ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে পুলিশ সদস্যরা দুই চারজন ছাত্রলীগ দেখে পালিয়েছে। এবং এই যে ঘটনা ঘটবে এটা পুলিশ জানতো। বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে হামলা করতে গিয়েছে, কিছুদিন যাবৎ প্রস্তুতি নিয়েছে, পুলিশ সব জানতো, অথচ পুলিশের বিষয়ে উদাসীন ছিল।
অতএব পুলিশ একটা কঠিন ধরা খেল। এর বিপরীতে সেনাবাহিনীর যে অ্যাকশন, হ্যাঁ সেনাবাহিনীর সমালোচনা করেছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, এবং সেনাবাহিনীর সমালোচনা আমরা করবো, সেনাবাহিনী তো ফেরেশতা না, হাজারবার সমালোচনা করব, কিন্তু তারপরও আওয়ামী লীগের যদি নয় উইকেটের পতন ঘটে থাকে বা মিনিমাম চার পাঁচ উইকেটের পতন তো ঘটবে, এবং কারফিউ বাস্তবায়ন এবং আরো হামলাকারীদের গ্রেপ্তার করা, অবশ্যই মামলা হবে, যৌথ বাহিনীর অভিযান চলবে, চিরুনি অভিযান চলবে, ইন্টারনেট নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, এরকম খবরও আওয়ামী বিভিন্ন পেজ থেকে সরানো হচ্ছে। গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসেবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তো এই যে কারণে আওয়ামী লীগ তছনছ হয়ে গিয়েছে, সেই কারণ হচ্ছে সেনাবাহিনী। তো এখন সেনাবাহিনী আওয়ামী লীগকে যে পিটান পিটিয়েছে, এবার সেনাবাহিনীর প্রশংসা করছে জনগণ। কিন্তু এইখানে মজার ঘটনা আছে, দেখেন আওয়ামী লীগ এক এক সময় এক একটা গুজব নিয়ে আসতো না মাঝখানে, কিন্তু তাদের সর্বশেষ ভরসা ছিল ওয়াকার। এই যে সিদ্দিকী নাজমুল্লাহ বা আওয়ামী লীগের লোকজন বলতো যে ওয়াকারের দিকে তাকিয়ে জাতি, অথবা ওয়াকারও তো রিফাইন্ড আওয়ামী লীগ রিপ্যাট্রিয়েশনের প্রজেক্ট নিয়েছিল, মনে আছে, যে না ওয়াকারই হয়তো বা তাদের রক্ষা করবে। সেনাবাহিনী ধন্যবাদ, সেনাবাহিনীকে প্রশংসা করে আওয়ামী লীগের পালাতক লোকজন বিভিন্ন ফেসবুক পোস্ট দিত। আমি আসছি সেদিকে যে বিএনপির আশা ভরসা শেষ, এটা কেন বললাম? আওয়ামী লীগ বিএনপির একসাথে আশা ভরসা শেষ। তো দর্শক, এখানে মজার যে বিষয়টা, যে যে সেনাবাহিনীকে অনেক রেসপেক্ট করা শুরু করেছিল, যদিও প্রথমে গালাগালি করতো যে সেনাবাহিনী বেইমানি করেছে বলে হাসিনা পতন হয়েছে, কিন্তু আবার ওয়াকারকে যেহেতু বিপ্লবীরা সমর্থন করেছিল, সমালোচনা করেছিল, এরপরে আওয়ামী লীগ আবার সেনাবাহিনীর প্রশংসা শুরু করেছে, না সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী নিউট্রাল, অমুক তমুক কত কথা। কিন্তু আজকে যে পিটানি খেয়েছে সেনাবাহিনীর, স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগ যেটা নাম দিয়েছে গোপালগঞ্জ গণহত্যা দিবস, এই সেনাবাহিনী আর ভুলেও আওয়ামী লীগের পক্ষ জীবনে নিবে না, বা যদি কোনোভাবে আওয়ামী লীগ আসতে পারে এই সেনাবাহিনীকে ধরে ধরে গুম করবে, যেরকম সর্বশেষ হাসিনা ক্ষমতায় থাকতে জামাত শিবির ধরে ধরে গুম করত, ভারত বিরোধীদের ধরে ধরে হত্যা করত, ওইরকম এবার সেনাবাহিনী সদস্যদেরকে ধরে ধরে হত্যা করবে। এই কারণে সেনাবাহিনী জীবনে আর আওয়ামী লীগকে আসতে দিবে না। আর একটা ওয়াকার হাসিনার আত্মীয় বা হাসিনা ওয়াকারকে বানিয়েছেন, what ever, Waker যদি ভালো হয়ে যান আমরা তাকে ফিল্ড মার্শাল বানিয়ে রাষ্ট্র গঠনে কাজে লাগাতে চাই, কিন্তু তিনি উল্টোপাল্টা করলে তাকে আমরা বরখাস্ত করতে চাই, জনগণ বরখাস্ত চাই। তো ওয়াকার ভালো হতে বাধ্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান ওয়াকার আর সেনাবাহিনী এক না। আমাদের জুলাই বিপ্লবে জুলাই বিপ্লবে সেনাবাহিনী at the end of the day জনগণের পক্ষে ছিল, এটা হয়েছে সৈনিকদের কারণে এবং নিম্নপদস্থ অফিসারদের কারণে।